আসসালামু আলাইকুম। ঘুরতে আসার পর অনেক নামাজি ব্যক্তিও দেখা যায় যে তারা নামাজ আদায় করে না। এটা আসলে খুবই দুঃখজনক একটা ব্যাপার। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু মুসাফিরদের জন্য নামাজটা অনেক সহজ করে দিয়েছেন। যেরকম আপনি ফজরের দুই রাকাত সুন্নত এবং দুই রাকাত ফরজ পড়লেন, এবং জোহর ও আসর আপনি চাইলে কিন্তু একসাথে জমা করে পড়তে পারেন। আবার আসর ও জোহরও কিন্তু চাইলে আপনি একসাথে জমা করে পড়তে পারেন। এবং এই ক্ষেত্রে আপনার নামাজও কিন্তু আপনার জন্য কসর হয়ে গেল। যেমন আপনি জোহর পড়লেন দুই রাকাত এবং আসর পড়লেন দুই রাকাত জোহর রক্তে, বা আপনি চাইলে আসর রক্তে গিয়ে জোহর দুই রাকাত পড়তে পারেন এবং আসর দুই রাকাত পড়তে পারেন। কত সহজ হয়ে গেল বিষয়টা। তারপর আবার দেখা যায় যে মাগরিব এবং এশা নামাজটা চাইলে আপনি জমা করে পড়তে পারেন, এবং এশা এবং মাগরিব নামাজটা চাইলে কিন্তু আপনি জমা করে পড়তে পারেন, এবং সেটা মাগরিবের রক্ত পড়তে পারেন, আবার এশার রক্ত গিয়েও পড়তে পারেন। সেক্ষেত্রে মাগরিব তিন রাকাত পড়বেন এবং এশা দুই রাকাত পড়বেন। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সহজ করে দেওয়ার পরও কিন্তু আমরা অনেকে ঘুরতে আসার পরে নামাজটা মিস করি, সেটা খুবই দুঃখজনক এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিন্তু আমরা জবাব দিয়ে করতে পারবো না। তাই আমি বিশ্বাস করি নেক্সট টাইম থেকে ইনশাআল্লাহ আমরা এই ভুলটা আর করবো না। আসসালামু আলাইকুম।